দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে আহ, নুরনবী ব্যাপারী খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা বেচা করছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম প্রথমে, আমরা আহ, নুরু ভাই কাছে শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের?
বাজার তো ভাই কাস্টমার কম, কালকে থেকেই কম।
কালকে থেকে কাস্টমার কম। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, বেঁচে খাওয়ার জন্য দাম দর করতেছেন।
বেচে খাওয়ার জন্য দাম দর করতেছি আর কি।
আচ্ছা, তো এটা কত বলছেন দাম?
পঁচিশ বলছি ভাই, একশো পঁচিশ বলছি।
হ্যাঁ, একশো পঁচিশ, একশো পঁচিশ বলছেন। এটা তো পা জুতা পা মনে হচ্ছে, খাড়া।
না না না, পা ভালো, পা হাত পা মোটা, বডি ভালো, বডিটা সারা বছর খুব ভালো,
হুম, আচ্ছা আচ্ছা, বডি ভালো।
খুব ভালো ভাই।
দুই দাঁত নাকি?
দাঁত বাবা, দাঁত নাই এখনো ভাই।
তো কত যাচ্ছে দাম?
দাম তো পাঁচ পানো।
পাঁচপান্ন। আপনি একশো পঁচিশ, একশো পঁচিশ।
বডিটা খুব ভালো, পালার জন্য খুব বেটার আর কি।
হ্যাঁ
কম বলো ভালো, হাত চারটা মোটা,
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু একটু মাথার শিংটা একটু মোটা আর কি।
শিংটা একটু মোটা।
জি ভাই জি। এই আরো এখানটা আছে
দেখি আমরা চাচার গরু।
চাচা, অনেক অনেক গরু আমিও দিছি, উনি আজকে বেচতে আসছে, আমিও দাম বলছি, বেচে ফিরে আমার একটা গরু নিয়ে যাবে চাচা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম আপনারই নিয়ে যাবে?
যদি বেচতে পারে এখানটায়, না আমার ভালো গরু আছে ওটা নিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আপনি আপনি যেহেতু দিচ্ছেন আপনি নিয়ে নেন।
আমি এটা দেই নাই, অনেক গরু দিছি চাচা, অনেক গরু বাসায় অনেক গরু আছে।
আচ্ছা আচ্ছা, অনেক গরু আছে। কত চাইছেন? এক লাখ পঁয়তাল্লিশ।
এক পাঁচ দামে কইছে দুটো দুইটা
দাম দিচ্ছেন নাকি?
পনেরো বলছি, পনেরো।
হ্যাঁ, পনেরো, একশো পনেরো। এটা মনে হয় দাঁত হয়েছে, কে বলতো
কুরবানির জন্য বেটার।
কুরবানির জন্য। দেখি আমরা আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম।
দেখেন ভাই, হাটের মধ্যে তো অনেক গরু দেখলেন ভিডিওর মধ্যে, আমার দুটো দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার দুইটা?
জি দুটো, এখানটা দুটো তিনটা আছে, ওইদিকে একটা আছে চারটা, এগুলো গরু আমার।
আচ্ছা, এগুলো গরু আপনার
এগুলা কিনছি ভাই,
কিনছেন? মানে চারটা গরু কিনছেন। এটা কি গিরের মধ্যে নাকি?
এটা গির ভাই, অরিজিনাল, কোনো ভেজাল নাই।
অরিজিনাল গির?
দেখেন আপনি, হাত পা সব দেখেন, হাত পা খাড়া, হাত পা মোটা,
হ্যাঁ,
মাথা গুলো টিয়া পাখির মতো দেখেন,
মাথাটা টিয়া পাখির মতো,
দেখুন
চোষটাও তো ভালো,
খুব সুন্দর গরু, হাটের ওয়ান পিস।
হাটের ওয়ান পিস।
জি ভাই,
কত চাচ্ছেন এটা?
এটার দাম চাও ভাই একশো সত্তর।
একশো সত্তর দাম চাওয়া, একশো সত্তর চাওয়া দাম, সত্তর একশো, এত বেশি কেন ভাই?
গরু রূপের গরু তো ভাই, আমার কাছে দুই লাখ বিশ চাইছে, আমি তাও কাপি নেই ভাই।
রূপের গরু। আর দুই লাখ বিশ চাইছিল।
হ্যাঁ আমি কাপি নেই,
আচ্ছা,
যেই গরুটা অন্তরে জাগাবে ওই গরুটা আমি নিব।
হ্যাঁ, ওই গরুটা আপনি নেবেন। তো কত বেশ?
এটা ফিস দাম বলা যাবে না, মোবাইল নাম্বার থাকবে, মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলা যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে এই গরুটা।
জি ভাই,
আচ্ছা, এটা কি শাহিওয়াল?
জি ভাই একদম, এটাও
হ্যাঁ, এটা কি দাঁত হইছে?
দুইটা দাঁত বাইরে হচ্ছে ভাই।
দুইটা দাঁত বাইরে হচ্ছে।
রূপ দেখেন ভাই, পশম দেখেন।
রূপ,
জি, এটা গরু যে রূপ থাকে পশম, ওই পশমটা দেখেন একবারে চিকচিকিয়া।
হ্যাঁ, চিকচিকা।
জি ভাই, মাথার ডালাও খুব সুন্দর।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা এক লাখ পঁয়তাল্লিশ দাম রাখছি ভাই, পঁয়তাল্লিশ চাওয়া।
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া।
এটাও মোবাইলের মাধ্যমে দাম দর করা যাবে।
এটাও মোবাইলের মাধ্যমে দাম দর করা যাবে, কিন্তু এটার তো দাম চাইলেন চাইলেন না, চাইলেন আর কি, এটাও মোবাইলের মাধ্যমে দাম দর করা।
জি ভাই, মোবাইলের মাধ্যমে দাম করা হবে।
আচ্ছা, মানে ফিক্সড বলা হলো না।
না
আচ্ছা, এই দুটা গেল। আর এটা, এটা তো মাংস ভাই,
না ভাই, এখনো দাঁতে নাই, না এখনো দাঁতে নাই।
দাঁতে নাই? হুম হুম
কম্বল এবং কি দেখেন, এ
হুম,
কম পাইছি, যেটা কম রেট হবে, কম রেট হবে।
কম পাইছেন, কম রেট হবে। কত চাচ্ছেন এটা?
চাইলে এক লাখ পঁচিশ তিরিশ চাওয়া যায়, চাওয়া যাবে না।
হ্যাঁ,
অনলি এক লাখ তিন হাজার টাকা।
এক লাখ তিন হাজার।
জি ভাই,
এটা এটা হচ্ছে এক লাখ তিন।
কম পাইছি কম ছাড়লাম।
আর কই?
মানুষ এই আরেকটা এদিকে আছে,
আর একটা আছে।
আর একটা উঁচার মধ্যে ফ্রেমের মধ্যে পালা, মানে খারাপের তো খুব ভালো।
আচ্ছা, ফ্রেম, এটা হচ্ছে ফ্রেম।
সত্তর হবে। এটা ওর দুটো দাঁত বাইরে ভাই,
মাথা ঢুকা দিছে ভাই।
পালার জন্য খুব ভালো ভাই, বড় বড়।
এটা কি দুটা দাঁত বাইর হইছে?
এটা দুটা দাঁত বাইরেছে।
আচ্ছা, এটা কত?
চাইলে ভাই পঁচিশ আপ চাওয়া যাবে, চাওয়া যাবে না।
হ্যাঁ
অনলি ছোট দাম, যেহেতু বাজার খারাপ আমরা মুখে বলতেছি, তাহলে মুখ দিয়ে বললে আমরা বেচতে হবে।
হ্যাঁ, এক লাখ পাঁচ, এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ দাম। জি ভাই,
আচ্ছা, আর কি আছে আপনার? গেল গেল, আমরা দেখি। এটা তো মাংস
মাংস না ভাই, মাংসটা পালা না, মাংস গুলো না,
পালা, এটাও? আচ্ছা,
মানে এটা এখন খাওয়াটা দিতে হবে ভাই, ওই যে আমরা ভুসি বলি, এটা ভুসি বেশি খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরা দেখছি এখানে নুরনবী ব্যাপারীকে, আর আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার সদর থানার।
পরে যাবে গরুকে ভুসি খাওয়াবে, পশম পড়ে যাবে।
আচ্ছা, তাহলে ভুসি খাওয়াইতে হবে তাহলে,
জি জি জি,
তাহলে ওপরের পশমটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে উঠে যাবে এটা কিন্তু। এখন ওটা খাওয়ার পরে দানা, দানার মাধ্যমে পশম পড়ে যায় কিন্তু চিকচিকে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা এটা কত চাচ্ছেন?
চাইলে ভাই পনেরো, চাই লাভ নাই, এক লাখ দুই হাজার টাকা দাম, দুই হাজার।
একশো পনেরো। হ্যাঁ, এক লাখ দুই হাজার। এটা হচ্ছে ফিক্সড না কিছু কম
কম এক্সেস কিছু কম না, দুই চার পাঁচশো টাকা, এটা ভালোবাসার মাধ্যমে হবে।
হবে আর কি? আচ্ছা, তাহলে আপনার গরু দেখলাম আপনার পাঁচটা, আর ওইদিকে দুইটার দাম দিচ্ছেন।
জি ভাই, দাম দিছি।
আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হচ্ছে আসলে বাজারের অবস্থা কি? গতকালকেও আপনি হ্যাঁ
আর বলতে ভাই, আমরা তো কোনোদিন রাজনীতি করি না, যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা গরু বেচা কিনা করে খাই।
হ্যাঁ হুম হুম
মানুষের কাছে একটা যে আতঙ্ক উঠে আসছে, যেহেতু ফার্ম পার্টিগুলো মনে হয় সবাই আমলিগ করতো, জানা মতো এখন মানে আমলিগ করতো ওরা, মনে হচ্ছিল আমার, যেহেতু ফার্ম পার্টিগুলো সব উঠে গেল, তো ওদের এখন মনের ভিতরে ভয়, ওদেরকে বুঝাতে পারছেন ভাই দেশের অবস্থা, ওরা ভয় ভয় করে তো আর আসতেছে না।
হুম মনে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এই জন্য এখন মনে করেন এই দেশ স্বাভাবিক হতে মনে করেন এক বছর লেগে যাবে।
হ্যাঁ,
এই স্বাভাবিক হলে আবার ব্যবসাটা আমাদের সুন্দর হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার মনের ধারণা।
আমার মনের আগে ধারণা, আমি ছোট মানুষ, হ্যাঁ আমার মনের ধারণা এটা, আমার মনের ধারণা, যেহেতু কাস্টমার পাচ্ছি না, এই জন্য এই মন তো ওটা আমি মনে মনে করছি আর কি।
আচ্ছা, সে আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে এই এই গরুগুলো আপনি যে দাম বললেন এইখান থেকে দুই চার হাজার টাকা এদিক সেদিক হইতে পারে।
বুঝছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, একটা হাজার টাকা এদিক সেদিক হবে ভাই, কথা মোবাইলের মাধ্যমে।
হবে মোবাইলের মাধ্যমে।
জি ভাই, কিন্তু আমার বড় গরু দুটো আপনারা যারা নেবেন আমার সাথে দাম দর করবে ভাই, গরু দুটো যাই নেবে ওদের মধ্যে যদি যায় ফার্মের মধ্যে মালিক একটু নাড়তে হবে ভাই।
তা মোবাইল নাম্বারটা? হ্যাঁ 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 আচ্ছা,
খুব চমৎকার ওই যে কালা গোটা নিও না, গরু দুটো দেখতেই চমৎকার।
হুম হুম দেখতে চমৎকার।
জি ভাই,
তো ঠিক আছে, নাম্বারটা বলেন আপনার।
নাম্বারটা zero one seven four double eight one zero seven six three.
হুম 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 আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আমার জন্য বড় ভাইরা সবাই দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে নুরনবী ব্যাপারে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।